নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আমরা অসাধারণ একটি হাউস প্ল্যান্ট স্যানসেভেরিয়া দেখব। সকালবেলায় কিছু কিছু স্যানসেভেরিয়া গাছকে রিপটিং করছি, কারণ দীর্ঘদিন গাছগুলো অযত্নে অবহেলায় পড়ে থেকেছে। সেই গাছগুলোকেই পুনরায় আবার উদ্ধার করা, অর্থাৎ ওদের আবার শ্রী সৌন্দর্য ফিরিয়ে আনার চেষ্টা। দেখুন, আমরা যে স্যানসেভেরিয়াগুলিকে সকালবেলায় লাগিয়েছি 2-3 দিন ধরে, সেগুলোই আপনাদের দেখাচ্ছি। স্যানসেভেরিয়া গাছ নিয়ে আমাদের অনেকগুলি ভিডিও আগে করা আছে। আপনারা যারা সেই ভিডিওগুলো দেখেছেন তারা অনেকগুলো ভ্যারাইটি দেখে থাকবেন। বর্তমানে সেই সমস্ত গাছগুলির থেকে ভেঙে ভেঙে চারা তৈরি করে আমরা বসাচ্ছি। স্যানসেভেরিয়া গাছের সম্পর্কে অনেক অনেক কথা জড়িয়ে আছে। গাছটি এসেছে আফ্রিকা মহাদেশ থেকে এবং এই গাছটি একটি অসাধারণ হাউস প্ল্যান্ট। যারা শুধুমাত্র স্যানসেভেরিয়ার উপরে ফোকাস করতে চান তাদের বলবো, আপনারা স্যানসেভেরিয়া অনেক ভালোভাবে করতে গেলে একটি শেড করে নিন, কারণ বৃষ্টির সময় কিন্তু স্যানসেভেরিয়া গাছ খোলা আকাশের নিচে থাকলে কিছু ভ্যারাইটির ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। যদি শেডের মধ্যে করতে পারেন তাহলে খুবই ভালো। আর তার সাথে সাথে একটা নেট লন ইউজ করলে আরও ভালো, কারণ স্যানসেভেরিয়া পার্শিয়াল সানলাইট চায় বেশিরভাগ গাছই। একেবারে ডাইরেক্ট যে উজ্জ্বল সূর্যালোক সেটি স্যানসেভেরিয়ার ক্ষেত্রে, বিশেষ করে কিছু ভ্যারাইটির ক্ষেত্রে তো একেবারেই অপছন্দের। আর বর্তমানে এত নতুন নতুন স্যানসেভেরিয়া এসেই চলেছে, আমরা 2 বছর কোনো স্যানসেভেরিয়া কিনিনি, আর সেই 2 বছরের অবসরে অনেক অনেক ভ্যারাইটি এসে গেছে। সারা পৃথিবী থেকে সেই সমস্ত স্যানসেভেরিয়ার জাতগুলো এসে পৌঁছাচ্ছে এবং যারা স্যানসেভেরিয়া গাছকে খুব ভালোবাসেন তারা সেগুলো সংগ্রহ করছেন। আমরা সেরকম ভিডিও করেছি, স্যানসেভেরিয়া কালেক্টর যারা রয়েছেন তাদের ভিডিও। আজকে মূলত কিভাবে আমরা গাছগুলোকে রিপটিং করছি, কি করলে ভালো সেটি আপনাদের জানাই। স্যানসেভেরিয়াকে যদি খুব ভালোভাবে রাখতে হয় তাহলে মাটিটি হতে হবে একেবারে ঝুরঝুরে হালকা। সেই জন্য বর্তমানে যারা খুব ভালো স্যানসেভেরিয়া করছেন তারা এই মিডিয়ার ক্ষেত্রে পুরোপুরি দিচ্ছেন সিন্ডার, অনেকে সিন্ডারের মধ্যে মেশাচ্ছেন পাতা সার। মাটি থাকলে অনেক ক্ষেত্রেই নতুন ভ্যারাইটিগুলো সমস্যা করছে, গাছগুলো গলে যাচ্ছে বা পচে যাচ্ছে। সেই জন্য যদি আপনি এই যে সিন্ডারটি আপনারা দেখছেন, যেটাকে ঘ্যাস বলে, সেই সিন্ডারের মধ্যে যদি করেন তাহলে কিন্তু জল দ্রুত বেরিয়ে যাবে, প্রচুর এয়ারেশন থাকবে, গাছটি পচবে না। আর যদি একান্তই আমার মতো মাটি ভালোবাসেন, আমার যেমন কিছু না কিছু মাটি ব্যবহার করতে ইচ্ছা করে, এটা একটা ম্যানিয়ার মতন, সেই জন্য স্যানসেভিরিয়ার গাছের ক্ষেত্রেও আমরা মাটি ব্যবহার করেছি, কিন্তু তার সাথে সাথে প্রচুর পরিমাণে সিন্ডার আমরা দিয়েছি। আরও একটু বেশি সিন্ডার দিলে বোধহয় আরও ভালো হতো। বন্ধুরা, আপনারা আগের দিন আঙ্কারিনা গাছের ফুল দেখেছেন, আবারও একটু দেখুন, ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে। বিরল সাকুল্যান্ট আঙ্কারিনার ফুল। আর একবার এই ফুলটি ফোটা মানে অনেক দিন ধরে ফুটতেই থাকবে। আর বোগেনভেলিয়া নিয়ে আলাদা ভিডিও যখন করব তখন বোগেনভেলিয়ার ফুলগুলো আপনাদের দেখাবো। আজকে যেহেতু স্যানসেভেরিয়া নিয়ে ভিডিও, সেই জন্য আমরা স্যানসেভেরিয়া নিয়েই চলুন কথা বলি। দু তিনটি ক্যানা গাছে ফুল এসেছে। শীতকালে গাছটি মরে যায় বা মৃতপ্রায় হয়ে থাকে, অর্থাৎ পূর্ণ ডরম্যান্সিতে চলে যায়। আবার এই বসন্তে নতুন পাতা আসে আর গাছ ভরে ফুল আসে। খুব সুন্দর এই ক্যানার ফুলগুলো। এরও প্রচুর ভ্যারাইটি আপনারা সংগ্রহ করতে পারেন। একটা পার্মানেন্ট গাছ যদি জমি থাকে তাহলে জমিতে বসিয়ে দিন। একবার লাগিয়ে দেওয়া মানে গাছটি ফুল দেবে, তার সঙ্গে সঙ্গে গাছের সংখ্যা বৃদ্ধি করবে। প্রতি বছর অনেকগুলি নতুন চারা আপনারা পাবেন। আর কি মিষ্টি ফুল ফুটতে থাকে দেখুন। এগুলো হাইব্রিড ক্যানা, গাছগুলো ডোয়ার্ফ। আর আমাদের দেশীয় জংলি যে ক্যানা, সেগুলো বিভিন্ন রাস্তার ধারে জঙ্গলেও আপনারা দেখতে পাবেন। সেই ভ্যারাইটিগুলো কিন্তু অনেক লম্বা হয়। বর্তমানে যে সমস্ত নার্সারিতে স্যানসেভেরিয়া রাখেন সেখানে আমরা দেখেছি 70-75টি ভ্যারাইটির স্যানসেভেরিয়ার কালেকশান রয়েছে। অর্থাৎ আপনারা যদি স্যানসেভেরিয়া গাছ সংগ্রহ করতে চান তাহলে এতগুলো ভ্যারাইটি আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আরও আমি সংগ্রহ করব, সেটিও ক্রমেই আস্তে আস্তে বেড়ে চলেছে সংখ্যা এবং ভ্যারাইটি।
আপনাদের প্রথমেই বলি কেন আপনারা স্যানসেভেরিয়া গাছ লাগাবেন। স্যানসেভেরিয়া গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন প্রদান করে এবং এই গাছটি দিন রাত উভয় সময়েই অক্সিজেন প্রদান করে। এবং যে নাসার যে ক্লিন এয়ার স্টাডি হয়েছিল সেখানে দেখা গেছে এই স্যানসেভেরিয়া গাছের মধ্যে বাতাসকে পরিশুদ্ধ করার অনেক রকমের ক্ষমতা রয়েছে। কীরকম ধরনের ক্ষমতা রয়েছে সেটি হলো, গাছটি বাতাস থেকে বিভিন্ন রকমের দূষিত পদার্থ গ্রহণ করে আর তার সাথে সাথে বিশুদ্ধ অক্সিজেন প্রচুর পরিমাণে ছেড়ে দেয়। যেহেতু পার্শিয়াল শেড ভালোবাসে এবং কিছু ভ্যারাইটি তো একেবারে অনেকটা পরিমাণে শেডে রাখলে তবেই ভালো হবে। গাছটি কেনার সময় আপনি ভালো করে জেনে নেবেন। কিছু কিছু ভ্যারাইটি একটু বেশি আলোক পছন্দ করে, কিছু ভ্যারাইটি মিডিয়াম আলোকে ভালো হয়, আর একেবারে কম আলোতেও কিছু স্যানসেভেরিয়ার প্রজাতি রয়েছে। গ্রিন স্যানসেভেরিয়ার একটি ভ্যারাইটি রয়েছে, সেটি সম্পূর্ণ ঘরের মধ্যে আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ঘরের মধ্যে যদি রাখেন তাহলে ঘরের এয়ার কোয়ালিটি এই স্যানসেভেরিয়া গাছ কিন্তু অনেকটা ভালো করে দেবে। আর তার সাথে সাথে যারা ফেংশুই বা এই ধরনের বাস্তুশাস্ত্র বিশ্বাস করেন, এই স্যানসেভেরিয়া গাছকে অত্যন্ত শুভ গাছ হিসাবে বহু বছর আগে থেকেই এনারা বলে আসছেন। সেই হিসাবে আপনারা স্যানসেভেরিয়া গাছকে বাড়িতে রাখতে পারেন। আমার কাছে অনেকগুলি ভ্যারাইটি রয়েছে, আমি প্রতিদিন নিজে হাতে কয়েকটি গাছ লাগাচ্ছি। দেখুন একেবারে সোর্ডের মতো মাথাটি ওপরের দিকে উঠে থাকে। অদ্ভুত অদ্ভুত এই গাছের নাম। কোনো কোনো জায়গায় বলা হয় মাদার ইন লজ টাং, কেউ কেউ বলেন স্নেক প্ল্যান্ট, হিন্দিতে বলা হয় নাগফণি গাছ। একেবারে কিছু কিছু গাছকে দেখলে মনে হবে সত্যিকারের সাপ যেন ফনা তুলে রয়েছে। এই গাছটির দিকে দেখুন, দেখুন যেন ফনা ধরে রয়েছে এক একটি পাতা। আর এই গাছটিকে লাগানোর ক্ষেত্রে যদি আপনারা মাটিতে লাগান তাহলে একেবারে দোআঁশ মাটি, তার সাথে প্রচুর পরিমাণে মোটা দানার বালি, কিছুটা সিন্ডার, এগুলো যদি মিলিয়ে নেন তাহলে গাছগুলোর পচে যাওয়ার বা গলে যাওয়ার সম্ভাবনা কমবে। বর্ষার সময় বিশেষ করে এই গাছটির ক্ষেত্রে যদি আপনারা ভালো ড্রেনেজ সিস্টেম না থাকে বা মাটিতে যদি জল দাঁড়িয়ে যায়, মাটি যদি আঠা আঠা হয়, তাহলে গাছটির ক্ষেত্রে সমস্যা হবে। এই যে আমরা এই গাছগুলো একেবারে অযত্নে বাগানের কোনায় ফেলে রেখেছিলাম, তবুও ভালো আছে। ভালো আছে বলতে পূর্ণ নিউট্রিশন গাছগুলোর মধ্যে নেই। আপনারা কি করে বুঝবেন যে গাছগুলো খুব যত্নে আছে? সেটি হলো এই সানসেভেরিয়ার যে পাতা, এই পাতার মাথাগুলো যখন নষ্ট হয়ে যায় তার মানে গাছটি আনহেলদি অবস্থায় রয়েছে। যদি হেলদি অবস্থায় গাছটি থাকতো তাহলে এই টিপগুলো অ্যাজ it is থাকতো। দেখুন এখানে টিপগুলো সব পুড়ে গেছে, মানে গাছটি আনহেলদি কন্ডিশনে বেঁচে ছিল। তবুও বেঁচে ছিল কেন? কারণ গাছগুলো লাগানো ছিল সম্পূর্ণ সিন্ডার এবং বালি আর পাতা সারের মধ্যে, বেশিরভাগটাই সেভাবে লাগানো ছিল, তার ফলে গাছগুলো কিন্তু বেঁচে থেকেছে। এই সঠিক মিডিয়া দিলে গাছগুলো বেঁচে থাকবে, গাছগুলো মরবে না। আর যদি আপনারা সম্পূর্ণ সিন্ডারে করেন সেক্ষেত্রে কিন্তু সিন্ডারের মধ্যে কোনো নিউট্রিশন থাকে না, আপনাকে ওপর থেকে নিউট্রিশন দিতে হবে। সেক্ষেত্রে যদি খুব ভালো পাতা সার আপনারা বানিয়ে নেন, একমাত্র উপায় হলো সিন্ডারের মধ্যে যদি পাতা সার দেওয়া হয় তাহলে কিছু নিউট্রিশন গাছটা পেতে থাকবে। এই বসন্তকালে গাছ থেকে অনেক পাতা ঝরে পড়ছে, সেই পাতাগুলিকে আপনারা খুব সহজভাবে বস্তার মধ্যে ভরে যদি একটু হালকা জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখেন তাহলেও 3-4 মাসের মধ্যে শক্ত পাতাগুলো পচে যাবে। এই শক্ত পাতাগুলো পচানোর অনেক রকমের পদ্ধতি আছে, সেই নিয়েও আমাদের অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। কি কন্ডিশনে গাছগুলো বেঁচে থেকেছে দেখুন। এই টবের মধ্যে গাছটি এই অবস্থায় রয়েছে, এই রকমই বেশিরভাগ গাছের অবস্থা। সেখান থেকেই আমরা গাছগুলোকে ভেঙে বার করে নিচ্ছি। কিভাবে ভেঙে বার করছি দেখুন, এই গোড়াতে দেখুন কত বড় আলু তৈরি হয়েছে। এই দীর্ঘদিন থাকার ফলে গাছগুলো এইভাবে বড় একটা খাদ্য সংগ্রহ করেছে। আর এখান থেকেই যদি আপনি পটটিকে খুলে ঝেড়ে নেন, দেখবেন অনেকগুলো চারা আপনি পেয়ে যাবেন। স্যানসেভেরিয়া গাছ আপনারা যখন লাগাবেন তখন এরকম লম্বা পাতাযুক্ত স্যানসেভেরিয়ার জন্য লম্বা দৈর্ঘ্যের টবগুলো ব্যবহার করবেন। আর যদি গাছগুলো এরকম ছোট জাতের হয়, এই গাছটি কিন্তু কোনো সময় ওপরের দিকে অনেক উচ্চতা নেবে না। এই ধরনের গাছের ক্ষেত্রে আপনারা যদি এই রকম থালা জাতীয় টবগুলো ব্যবহার করেন তাহলে খুবই ভালো।
আর এক্ষেত্রে খুব ভালো হয় যদি আপনারা এই প্লাস্টিকের ভালো ভালো পটগুলোকে ব্যবহার করেন, কারণ সানসেভেরিয়া যেহেতু জল পছন্দ করে না, মাটির টবের মধ্যে রাখলে যেমন অনেক সুবিধাজনক দিক আছে, তেমন মাটির টবের মধ্যে জল ধরে রাখার একটা ব্যাপার থাকে। সেজন্য যদি সম্ভব হয় তাহলে প্লাস্টিকের পটগুলো ব্যবহার করবেন, কারণ প্লাস্টিকের পটের মধ্যে অনেক ছিদ্র থাকে তলা দিয়ে। যদি ছিদ্র কম থাকে আপনি ছিদ্র বাড়িয়ে নেবেন। আর খুব ভালো কোম্পানির যে প্লাস্টিক পটগুলো পাওয়া যায় তাতে প্রচুর ছিদ্র করাই থাকে, দাম একটু বেশি। আমাদের লালু কীরকম নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। এই কুকুরটি আমাদের স্থানীয় অঞ্চলের কুকুর, কিন্তু আমাদের এই অঞ্চলে একটি ভয়ানক রোগ আসে, সমস্ত কুকুরগুলো মারা যেতে থাকে। একটি কুকুর তিনটি বাচ্চা নিয়ে এখানে ঘুরে বেড়াতো, সেই মা কুকুরটিও মারা যায় ডিস্টেম্পারে, এবং একের পর এক বাচ্চাগুলো ডিস্টেম্পার রোগে আক্রান্ত হতে থাকে। সেই সময় আমরা লালুকে দেখেছি বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য কী ধরনের প্রচেষ্টা। একদিন একটি বাচ্চার জন্য বহু দূর থেকে লালু একটি ফেলে দেয়া বিরিয়ানির প্যাকেট নিয়ে এসে বাচ্চাটার মুখের সামনে দিল। আরেকদিন আমরা দেখলাম খাবার আনতে পারেনি, তাই কোনো জায়গা থেকে খেয়ে এসে বমি করে বাচ্চাটিকে অনুরোধ করছে খাওয়ার জন্য। আমরা পশু পাখির মধ্যেও এত মানবিক গুণগুলো দেখতে পাচ্ছি, সহানুভূতি, সহমর্মিতা, পাশে এসে দাঁড়ানো, যেগুলো বোধহয় মানুষ আস্তে আস্তে হারাতে বসছে। আমাদের এদের দিকে তাকিয়ে আবার সেই সৎ গুণগুলো ফিরিয়ে আনতে হবে, যেটি স্বাভাবিকভাবেই থাকার কথা, সেটিকেই শুধু আবার পুনরুজ্জীবিত করা। এই বোগেনভেলিয়ার চারা গাছটির মধ্যে দেখুন কত রকমের কালার রয়েছে ব্রাক্টগুলোর মধ্যে। আপনারা যদি কালারগুলোকে আলাদা করেন দেখবেন 5-6টি রঙের সন্নিবেশের মধ্যে রয়েছে। খুব সুন্দর এই চারা গাছটির মধ্যে ফুল আসছে একটি দুটি করে, কিন্তু এক একটি ফুলের মধ্যে এক এক রকমের রং।
আরও অনেক স্যানসেভেরিয়ার গাছ পুনর্প্রতিস্থাপন করা বাকি, রিপোর্টিং করার পরে আমরা আবারও ভিডিও দেব। স্যানসেভেরিয়া গাছের মধ্যে রয়েছে অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ। ওষুধি গাছ হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে এর বিভিন্ন রকম ব্যবহার রয়েছে। আবার স্যানসেভেরিয়ার পাতার মধ্যে পয়জনাস পাতাও রয়েছে। সেই জন্য আপনারা যদি কখনো মনে করেন যে কোনো স্যানসেভেরিয়া গাছকে ট্র্যাডিশনালি যেভাবে ইউজ করা হয় সেগুলোকে সেইভাবে ইউজ করবেন, আমরা বলবো কখনোই না। খুব ভালোভাবে না জেনে পাতাকে ইউজ করা যাবে না, কারণ যেমন কিছু পাতা সরাসরি ব্যবহার করা যায়, আবার অনেক পাতা সরাসরি ব্যবহার করলে অনেক বড় ধরনের কোনো অঘটন ঘটতে পারে বা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। সেই জন্য প্রত্যেকটি ভ্যারাইটির সম্পর্কে নির্দিষ্ট তথ্য রেখে তারপরে এই ধরনের ব্যবহারের মধ্যে যাওয়া উচিত। কিন্তু একটা জায়গা থেকে আমরা স্থির বিশ্বাস নিয়ে বলতে পারি, আপনারা খুব ভালো হাউস প্ল্যান্ট হিসাবে জানলার ধারে বা যেখানে ঘরের অনেকটা পরিমাণে আলো কম আসে সেখানে যে ভ্যারাইটিগুলো কম আলোতে হয় সেই সমস্ত স্যানসেভেরিয়া গাছগুলোকে যদি রেখে দেন তাহলে দেখবেন অনেক কম যত্নে গাছগুলো আপনাকে অক্সিজেন প্রদান করবে। প্রচুর প্রচুর অক্সিজেন দেওয়ার ক্ষমতা, বাতাস থেকে দূষিত পদার্থ টেনে নেওয়ার ক্ষমতা, একটা স্পিরিচুয়াল প্ল্যান্ট হিসাবে স্বীকৃত গাছ, তার সাথে সাথে অনেক দিনের সাথী হয়ে থাকার একটা গাছ। অর্থাৎ গাছটা শুধুমাত্র উপযুক্ত পরিবেশ পেলে দ্রুত মরে যায় না। আর একটা গাছ যদি আপনি লাগিয়ে রাখেন, এক বছর পরে দেখবেন তার থেকে অন্তত কিছু গাছের সংখ্যা বৃদ্ধি হয়েছে। এবং এই স্যানসেভেরিয়া গাছের যদি আপনি একটা পাতাকে ভেঙে বালির মধ্যে বা কোনো একটি মিডিয়ার মধ্যে বসিয়ে রাখেন, সেই পাতা থেকেও কিন্তু একটি নতুন গাছের সৃষ্টি হবে। এইভাবেও প্রপাগেশন করা যায়। স্যানসেভেরিয়া নিয়ে আরও ভিডিও আমরা দিতে থাকব। যতটুকু গাছ আমরা এই মুহূর্তে বসিয়েছি সেই কটা গাছ নিয়ে আজকের ভিডিওটি করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।